সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনায় এলেন জায়েদ ও জয়। সম্প্রতি জয়ের উপস্থাপনায় একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন জায়েদ, আর সেখানেই নিজেকে বেহায়া বলেন তিনি। শুধু নিজেকে নয়, জয়কেও বেহায়া আখ্যা দেন এই অভিনেতা। অনুষ্ঠানে জায়েদকে প্রশ্ন করেন জয়, অনেকেই বলে জায়েদ খানকে ধইরা যদি পিটাতে পারতাম তাহলে মনে খুব শান্তি পেতাম। এমন প্রশ্নের উত্তরে জায়েদ বলেন, এটা আপনার ব্যাপারেও শুনেছি বিদেশে গেলে। আমি বলছি পেটাতে পারবো না, মারার সুযোগ নাই। এই আলাপচারিতার পরই জায়েদ নিজেকে ও জয়কে বেহায়া সম্বোধন করেন। জায়েদ বলেন, আমাকে অনেকেই ফোন করে বলে এই বেহায়া লোকের শোতে যাওয়া যাবে না। আমি বলছি ভাই, আমিও আরেক বেহায়া। নেটিজেনরা জায়েদ খান ও জয়ের এই ভিডিওর নাম দিয়েছেন ইট আর পাটকেলের সংঘর্ষ। এরই মধ্যে তাদের 25 সেকেন্ডের ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন অনেকে। এমনকি অনেকে মজা করেই লিখেছেন নানান ক্যাপশনও। অভিনয়ের চেয়ে নানান ইস্যুতে আলোচনায় থাকেন ঢালিউড অভিনেতা জায়েদ খান। কখনো ডিগবাজি দিয়ে, আবার কখনো নিজের সাজ পোশাকের কথা বলে। বর্তমানে লন্ডনে আছেন তিনি। সেখানে বেশ কয়েকটি অনুষ্ঠানে অংশ নেবেন আলোচিত এই অভিনেতা। অন্যদিকে অভিনেতা থেকে উপস্থাপক বনে যাওয়া জয় প্রায়ই তার অনুষ্ঠানে অতিথিদের প্রশ্ন করে আলোচনায় থাকেন। সম্প্রতি অভিনেত্রী মিষ্টি জান্নাতও অভিযোগের তীর ছোড়েন জয়ের দিকে। তাকে লং ড্রাইভে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল জয়, এমনই অভিযোগ আনেন এই অভিনেত্রী।